আপনাদেরকে শুভেচ্ছা। যাক, অনেকদিন পরে দেখতেই পারতেছেন বৃষ্টি হচ্ছে, বলতে গেলে নেয়ামতের বৃষ্টি, যা আমাদের কাপাস বৃষ্টি প্রায় অনেকদিন যাবতই হচ্ছে না। যাক, আজকে অনেক অনেক বৃষ্টি হচ্ছে। আকাশটা একবারে ক্লিয়ার, হালকা ঠাড়া দিচ্ছে। যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। প্রচুর পরিমাণ বৃষ্টি হতেছে। যারা যারা লাইভটাতে জয়েন করছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যাই হোক, বৃষ্টি রোদ দুটোটা একসাথে। মানুষে বলতো যে ছোটবেলা দাদুরা যে রোদ্রে যখন বৃষ্টি পড়ে তখন যদি রৌদ্র ওঠে তাহলে বলে শিয়ালের বিয়ে হয়। মনে হয় শিয়ালের বিয়ে হচ্ছে। যাই হোক, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। আর দয়া করে সবাই Habibor Vlog Official চ্যানেলটি আছে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কাপড় যারা লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন আপনাদের দিকে কি বৃষ্টি হচ্ছে কিনা। আমাদের দিকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখতেই পারতেছেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন এবং আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন প্লিজ।
আমাদের কাপাসিয়া প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। ছোটবেলায় আসতে আম খাইতাম, দেখতেই পারতেছেন গাছে আম ধরছে ছোট ছোট। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং আপনাদের দিকে কি বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্টে জানান প্লিজ। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা করে লাইক দিবেন প্লিজ। বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে ঝিরঝির করে। আকাশের অবস্থা একেবারেই ভালো না, বৃষ্টি আর হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন বৃষ্টি সবারই প্রয়োজন, যেন বৃষ্টি আরো পরে অবশ্যই। গাছে আম ধরছে। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটি করে লাইক করে দিবেন, আর কে কোথায় দেখি লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। এত পরিমাণ বৃষ্টি পড়ছে, তারপরও ছাদের উপরে কোনো পানি নাই। যদি আরো আধা ঘন্টা বৃষ্টিও পড়ে তাহলে যেই পরিমাণ রৌদ্র উঠছিল, কিন্তু সকল পানি ছাদে খেয়ে ফেলে নিছে।
কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অথবা কমেন্টে জানাবেন কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আকাশে প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টি হবে আর হবে। এখনো বৃষ্টি পড়তেছে, ঝিরঝির বৃষ্টি পড়তেছে। আমাদের এসির অবস্থা দেখেন কি অবস্থা, বৃষ্টিতে পড়ে মানে ময়লা হয়ে গেছে। এখন তো ভাই এসি ছাড়া চলা যায় না, যে অবস্থা আপনার, প্রচুর পরিমাণ গরম। আর সবাই এসি থেকে একটু সাবধানে থাকবেন, বা যাদের বাসায় এসি আছে অবশ্যই চেক করে নেবেন। আজকে নাকি সাভার একটা এসি বিস্ফোরণে অনেক লোক মারা গেছে একটা অফিসে। যার যার বাড়িতে এসি আছে অবশ্যই যার যার এসিটা মেকানিক দিয়ে অবশ্যই বা নিজে চেক দিয়ে নেবেন যে এসিগুলো ঠিকঠাক আছে কিনা অবশ্যই। কারণ এসি এমন একটা মারাত্মক জিনিস, যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। কারণ এসি যখন কোনো ধরনের বিস্ফোরণ বা কোনো কিছু হয় তাহলে একটি বাড়ি বা একটি অফিস সাথে সাথে ধ্বংস হওয়ার সম্ভাবনা বেশি। প্লিজ যারা যারা কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন যে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, এবং একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। এটা হলো ছাদটা হলো আমার অফিসের ছাদ, আমি নিচতলায় জব করি, তাই ছাদের মাঝে এখন বৃষ্টি পড়তেছে। কিছুটা সময় নিলাম যে বৃষ্টি পড়তেছে যে আপনাদেরকে একটু দেখাই, তাই ছাদে আসলাম। ভাববেন না কেউ যে এটা আমার বাসার ছাদ, দুঃখিত ভাই, আমার এত টাকা হয় নাই যে আমি এমন একটা বাড়ি করতে পারবো। যাই হোক, যদি ভবিষ্যতে আপনাদের দোয়া অথবা ভালোবাসা থাকে, যদি টাকা কামাইতে পারি তাহলে অবশ্যই করতে পারি, কিন্তু আপাতত না। এটা হলো আমাদের অফিসের ছাদ, আর যাই দেখতেছেন এটা হলো আমাদের অফিসের উপরতলা, আমরা নিচতলায় আমাদের অফিস। যারা যারা লাইভে জয়েন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন।
যাক, বৃষ্টিটা পড়ে অবশ্যই সবারই উপকার হলো এই গরমের মাঝে। অনেক মানুষ গরমে তো বাইরে হাঁটতেই পারতেছে না, কারণ এত পরিমাণ গরম গেছে আজকে, অনেক রৌদ্র ছিল। আর মূলত বিষয় যারা ধান ক্ষেত লাগায় অথবা যারা চাষি মানুষ তাদের জন্য আরো বেশি উপকার হয়েছে, কারণ তাদের ইমার্জেন্সি বৃষ্টির দরকার ছিল, কারণ তাদের তো খেতে কষ্ট করে পানি দিতে হয়। আর এখন তো সবকিছুই নদী পর্যন্ত শুকিয়ে গেছে প্রায়, তাদের পানি দিতেও খুব কষ্ট হয়। যারা যারা জয়েন করছেন অবশ্যই তাদেরকে বলবো, আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
এ দেখেন কারেন্টের তারের মাঝে পাখি কিভাবে বসে আছে। যারা যারা পাখি প্রেমিক, যারা যারা পাখিকে ভালোবাসেন তারা অবশ্যই একটি লাইক শেয়ার করে দিবেন এবং একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা পাখি ভালোবাসেন। আকাশটা দেখানোর চেষ্টা করতেছি, পাশাপাশি পাখিগুলো যে তারের উপর বসে আছে সেটাও দেখার চেষ্টা করতে।